নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা দারুণ সুস্বাদু মুখরোচক পুঁই শাকের রেসিপি। দেখো, কড়াইতে তেল দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দেখো, আমি আজকে কাঁকড়া দিয়ে পুঁই শাক রান্না করব। দেখো, এর উপরে আমি কাঁকড়াগুলো দিয়ে আমি একে করে সুন্দর করে ভেজে নিচ্ছি। উপর থেকে নুন হলুদ দিলাম। আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটু ভাজাটা লাল লাল করে হয়ে গেছে। এবার সবজিগুলোর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে দিলাম পুঁই শাকটা যাতে একটু নরম হয়ে যায়। দিয়ে দু চার মিনিট পরে আমি আবার একটু খুলে দেখব। দেখো, অনেকটা কমে গেছে। উপর থেকে আমি একটু আদা বাটা দেবো, জিরে বাটা দিলাম, হলুদ দিলাম। আদার সাথে আমি কিছুটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা ছিল, আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। দেখো, নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদ দিলাম, কালারটা একটু কেমন লাগছিল, ওই জন্য পরে আবার একটু হলুদ দিয়ে দিলাম। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটো একটা কেটে দিচ্ছি, দিয়ে ঢেকে দেবো। দিয়ে আঁচটাকে লোয়ে করে রাখতে হবে। পুঁই শাকের ডাঁটা তো, যেহেতু জলও দিচ্ছি না, এইভাবে কমিয়ে কমিয়ে ঢেকে ঢেকে আমি করব।
উপর থেকে আমি হালকা করে একটু চিনিও দিয়ে দিলাম। এটা তোমরা পারলে দেবে, না পারলে না দেবে। একটু চিনি দিলে তরকারিটার টেস্টটা সুন্দর আসে। দেখো আমার রেসিপিটা রেডি, আমি নামিয়ে নিচ্ছি। কাঁকড়া পুঁই শাকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো আমরাও খেয়ে দেখি।